আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি নিকলি হাওরে। পাশে আছে আমার বন্ধু আবু বকর এবং মোবারক। এখানকার আশপাশের পরিবেশ অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর।
প্রিয় দর্শক, নিকলী হাওর থেকে যাচ্ছি রাতারগুল খ্যাত ছাতিরচরের উদ্দেশ্যে। বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র হচ্ছে নিকলী হাওর। নিকলি হাওরের প্রধান আকর্ষণ হল বিস্তীর্ণ জলরাশি। দর্শক, এক সময় হাওরের মানুষের চলাচলের বাহন ছিল কেবল নাও আর পাও, অর্থাৎ বর্ষাকালে নাও আর শুকনো মৌসুমে পাও। কালের পরিক্রমায় হাওর অঞ্চলের মানুষের জীবনযাত্রার মান বহুলাংশে উন্নতি হয়েছে। যোগাযোগ ব্যবস্থায় সংযোগ হয়েছে ইঞ্জিন চালিত ছোট নৌকা ও ট্রলার। আগে মানুষের একমাত্র ভরসা ছিল চালিত নৌকা। মাছে ভাতে বাঙালি, এই প্রবাদ বাক্য বাংলাদেশের মানুষকে এক কথায় চিহ্নিত করা হয়। বাংলাদেশের মানুষের মাছের বেশিরভাগ চাহিদা পূরণ করে একমাত্র হাওর অঞ্চলের মাছ। হাওর সংস্কৃতিতে হাওর পাড়ের মানুষের মাছ শিকার একটি বড় উপায়। বংশ পরম্পরায় অনেকেরই পেশা মাছ শিকার। দর্শক, হাওর কোনো স্থানীয় জলাশয় বা জলাধার নয়। বর্ষা যেখানে দিগন্ত বিস্তৃত জলরাশি, শুষ্ক মৌসুমে সেখানেই পড়ে থাকে বিলের তলায় শান্ত জল। উপরে নীল আকাশ আর নিচে মাইলের পর মাইল চোখ জুড়ানো সবুজ ধানের ক্ষেত। এই কারণেই বলা হয়ে থাকে, বর্ষায় নাও, শুকনায় পাও, এটাই উজানবাটির বাও। দর্শক, নিকলি থেকে প্রায় 1.5 ঘন্টা ট্রলার চলার পর দেখা মিলল ছাতির চরের। ছাতিরচর হচ্ছে কিশোরগঞ্জ হাওর অধ্যুষিত নিকলি উপজেলার ভাঙ্গন কবলিত একটি গ্রাম।
এই মুহূর্তে আমরা আছি ছাতির চরে।
বর্ষার মৌসুমে এই করজবন দেখলে মনে হবে গুলিয়াখালী অথবা রাতারগুল। করজবন দেখলেই মন জুড়িয়ে যায়। সারি সারি গাছ, মনোমুগ্ধকর দৃশ্য। মৌসুমে ছাতির চরে প্রকৃতির বৈচিত্র্যময় পরিবেশ উপভোগ করেন দূর দূরান্ত থেকে পর্যটকরা। শেষ বিকেলে সূর্যের রক্তিম আলো পানিতে এসে পড়লে মনোরম দৃশ্যের দেখা মেলে এখানে। দর্শক, ঘোরাঘুরি শেষে চলে যাচ্ছি আপন নীড়ে। দেখা হবে, কথা হবে আবার কোনো নতুন জায়গায় অথবা নতুন ঠিকানায়। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।